হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। তো আমাদের এখানে হচ্ছে চব্বিশ প্রহর। তো চব্বিশ প্রহর মানে হচ্ছে তিন দিন ব্যাপী একটা নাম সংকীর্তনের আয়োজন করা হয়। তো সেটাই দেখতে চলে এসেছি। তো আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করে নিচ্ছি, তো দেখতে থাকুন।
বৃন্দাবনে ফুল ফুটেছে সাজাও আমার কোন ফুলেতে কৃষ্ণ আছে, ফুলেতে রাধা।
তো নাম টাম হলো, এরপরে আরতি শুরু হবে। তো ঠাকুরের আরতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তো সেটাই দেখুন। আর এখন আরতিও শেষ হয়ে গেছে। তো আরতির শেষে এই যে গোল গোল করে সবাই ঘুরছে দেখতেই পাচ্ছে। তো এটা তিনবার মন্দিরটাকে প্রদক্ষিণ করে ওই যারা গান করেন এবং আরও বাচ্চা কাচ্চারা। তো ছোটোবেলায় আমিও এই এটাতে ঘুরতে খুব ভালোবাসতাম। তো ছোটোবেলার স্মৃতিটাও মনে পড়ে গেল। তো এইটুকুনি আজকে প্রথম দিনে চব্বিশ প্রহরের ব্লগ দিলাম। তো আরও চব্বিশ প্রহরে ব্লগ আসবে। আর আমাদের এই চব্বিশ প্রহর উপলক্ষে মানুষ ছবি হয়, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।